মাত্র কুড়ি মিনিট। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন ওই সাড়ে দশটা মতো বাজে, রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘর থেকে শুরু করলাম আজকের আরেকটি নতুন ব্লগ। সকালে টিফিন করবো বলে রান্নাঘরে এসেছি, আর এখানে বসিয়ে দিয়েছি এই যে কুমড়ো ভাজা, আর সেই সঙ্গে এখানে আটা মেখে নিয়েছি। এখন হবে রুটি। সকালের টিফিনে রুটি আর একটুখানি কুমড়ো ভাজা খাওয়া হবে, তারপরে দুপুরের রান্না বান্না হবে। তো ব্লগটা তো শুরু করে দিয়েছি, সারাটা দিন সঙ্গে থেকেও দেখতে থেকো।
আজকের দিনটা শনিবার, সেটি তো তোমাদের বললাম। আর শনিবারে সকালবেলায় জানো তো যেমন তেমন টিফিন করা যায় না। অন্যান্য দিনগুলোতে সকালের দিকে একটু ডিম সেদ্ধ করে নিই, কোনো কোনো দিন বা একটু স্যালাড কাটি, আবার কোনো কোনো দিন ঘরে যদি ফল রাখা থাকে একটু ফল কেটে নিই, তাতেই হয়ে যায় আমাদের সকালবেলার টিফিন। আর ছোটো জনকে একটু আলু সিদ্ধ ভাত, একটু ডাল ভাত খাইয়ে দিই, ও চলে যায় স্কুলে। আজ তো ছোটো মেয়ের স্কুলও নেই, আর সেই সঙ্গে শনিবার ডিম সেদ্ধও খাওয়া যাবে না, তাই একটু রুটি করে নিলাম সবার জন্য। টিফিন সেরে চলে এলাম রান্নাঘরে, রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজ রান্না হবে পনির। বেশ বড় বড় করে কেটে নিয়েছি আজকের পনিরের আলুগুলো। একবারেই আজ একটু বেশি করে পনিরের তরকারি ভাবছি করে রেখে দেবো। মেয়েগুলো এই কদিন ধরে রোজ বলছে মা একটু বিরিয়ানি বানাও, আমার তো সময়ই হয়ে উঠছে না, সেই জন্য আমি করছিলামও না। আজ আর তারা কিছুতেই ছাড়বে না, বললো যে আজ niramish বিরিয়ানী হলেও আমরা খাবো। আমিও ওদের শান্ত করে রেখে দিলাম আর বললাম এই বেলাটুকু তোমরা এইভাবেই খাও, রাত্রেবেলায় করে দেবো। তো এই দেখো পনিরের যে তরকারিটা হবে এখন আমি একবারেই বিরিয়ানিতে দেওয়ার মতো করেই করে নেব। আর তার জন্য যা যা গোটা মশলা লাগবে সবটিই রেডি করে নিয়েছি, আর সেই সঙ্গে আলুগুলোও লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই একই সাদা তেলে এবার পনিরগুলোও ভেজে নেব। পনিরগুলো আমি দুবারে ভেজে নিচ্ছি। প্রথমে বেশ কিছুটা ভেজে তুলে রেখে দিয়েছি, আর এবারে বাকিগুলো ভেজে নিচ্ছি। আগে আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম বলে কড়াইটা বেশ সুন্দর গরম রয়েছে, একটি পনিরও দেখো কড়াইয়ের সঙ্গে লেগে যায়নি। সাদা তেলের মধ্যে খুব ভালো করে পনিরগুলো ভেজে একটা থালার মধ্যে তুলে রেখে দিয়েছি। তেলটা বেশ গরম রয়েছে, এবারে দিয়ে দেবো ফোড়নগুলো। আর ফোড়নে আমি যা যা নিয়েছি চলো তোমাদের বলে দিই। রয়েছে ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, তেজপাতা আর একদম সামান্য একটু জয়িত্রী। এই আমি ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কোচানো টমেটোগুলো। আর আমি মশলার মধ্যেও অল্প একটু টমেটো দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। মশলাটা ছেটাবে বলে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটু হলুদ। এবারে মশলায় কি কি নিয়েছি চলো তোমাদের বলে দিই। যেই মশলাটা আমি পেস্ট করেছিলাম তার মধ্যে ছিল সামান্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা, একটু চালমগজ, একটু পোস্ত আর একটু কাজু বাদাম বাটা। এই দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আর গুঁড়ো মশলায় যা যা দেবো চলো সেগুলোও তোমাদের বলে দিই। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এই দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে তারপরে পনিরটা পুরো রান্না করে নেব।
আর শেষে চলো কি কী দিয়ে নামাবো সেগুলোও তোমাদের দেখিয়ে দেবো। সেটি দেখার জন্যে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, স্কিপ করে গেলে কিন্তু চলবে না। তোমরা সবাই বিরিয়ানি কম বেশি রান্না করো বাড়িতে, তোমরা কিন্তু সবাই জানো কিভাবে রান্না করতে হয়। আমি খুব সাধারণভাবে ঘরে কিভাবে niramish বিরিয়ানী করি আজ আমি সেটিই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই জন্যই আমি তরকারিটা কিভাবে করছি সেটিও দেখিয়ে দিচ্ছি, এরপরে রান্নাটা পুরোটা বিরিয়ানি কিভাবে করব সেটিও দেখিয়ে দেবো। এবেলা তো আজ বিরিয়ানি রান্না হচ্ছে না, এই একই তরকারি দিয়ে আমি এবেলাও খাওয়া দাওয়া করবো, আর ওবেলা কিন্তু এই তরকারি দিয়েই বিরিয়ানিটা রান্না হবে। তো মশলাটা কথা বলতে বলতে দেখো পুরোটা সুন্দরভাবে কষে গেছে। এবার মশলার মধ্যে যতটুকু পরিমাণ আমার জল দরকার একটু তার থেকে বেশিই দেব। দুপুরবেলায় তো ভাতের সঙ্গে খাওয়া লাগবে, রাতে বিরিয়ানির জন্য হয়তো একটু গ্রেভিটা কম লাগবে, কিন্তু ভাতে তো আর কম হবে না, সেই কারণে দেখো আমি জল যতটুকু পরিমাণ তার থেকে একটু বেশিই দিয়ে দিলাম। এবারে ভাজা পনিরগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। আর যখন পনিরটা আলুটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে তারপরে দিয়ে দেব লাস্টে বাকি মশলাগুলো। প্রথম প্রথম আমি যখন বিরিয়ানি রান্না করা শিখেছিলাম তখন বিরিয়ানির যে মশলাটা হয় সেটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিতাম। আর এখন কেনা মশলা দিয়েই করি, কেনা মশলায় কিন্তু অনেকটা ভালো হয়, আর তার থেকে বেশি ভালো হয় বাড়ি করা মশলাটা। এখন আর ওই আগের মতন খাটাখাটি বাটাবাটি করতে ইচ্ছে করে না, তাই কেনা মশলা দিয়েই করি। তরকারিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি প্রথমেই দিয়ে দিলাম একটু মিষ্টি, তারপরে দিলাম গোলাপ জল, কেওড়া জল। কেওড়া জলের পরিমাণটা একটু বেশি দিলাম আর গোলাপ জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম। গোলাপ জল কেওড়া জলের পরে আমি একটু আতরও দিয়ে দিয়েছি। আর এবার তরকারিটা একটু ভালো করে মিশিয়ে নিলাম, আর সেই সঙ্গে দেখে নিলাম আলুটা কতটা গলেছে। আলুটা একদম সুসেদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা। এবার বিরিয়ানি মশলা দেওয়ার পরে আমি কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পাঁচেক মতন ঢাকা দিলেই কিন্তু বাকি মশলাগুলো আতর, কেওড়া জল, গোলাপ জলের ফ্লেভারটা ভালো মতো টেনে নেবে। তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আবার আগলা করে নিলাম। আর এবারে দেখো দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতো ঘি। যদিও আমি ঘরোয়া রান্নাবান্না নিরামিষে ঘি এমনিতেই ইউজ করি, আর আজ তো হবে বিরিয়ানি, সেই জন্য একটু ঘিয়ের পরিমাণটা বেশিই দিলাম। ঘিয়ের পরিমাণটা একটু বেশি হলে সেন্টটাও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো এবেলা রান্নাবান্না দিয়ে তো শেষ করলাম, চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়।
সারাটা দিন পরে আবার তোমাদের সামনে চলে এলাম, আর এখন বাজে কিন্তু রাত আটটা। ওবেলা তোমাদের বলেছিলাম যে বিরিয়ানি রান্না করব আর সিম্পলভাবে ঘরোয়া খাওয়া সেরকমই একটু মেয়েদের বানিয়ে দেবো। নিরামিষের দিন তো, সেই জন্য আর বেশি ঝামেলা, পেঁয়াজের বেরেস্তা এইসব তো থাকছে না, তো সেইভাবেই করে নেব। চলো আটটা তো বেজে গেছে, একটু সময়ও লাগবে করতে, এবার যাই তাহলে করি। আজ বিকেলবেলায় আমি উঠে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন তো অনেকটাই টাইম হয়ে গেছে, চালটা খুব ভালোভাবে ভিজেও গেছে। চলো তাহলে রান্নাটা সেরে নিই।
এই দেখো আমি ওবেলায় চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চালটা খুব ভালো মতো ভিজেও গেছে।
ভাতটা আমি আগে করে নেব, সেই জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি জল। জলটা এদিকে ফুটছে, এবার বাকি যে ভাতের মশলাগুলো দেব দেখিয়ে দিই। এখানে রয়েছে দারচিনি, একটা বড় এলাচ, একটা স্টার ফুল, তিনটে লবঙ্গ, তিনটে ছোটো এলাচ, তিনটে তেজপাতা, আর সেই সঙ্গে রয়েছে পরিমাণ মতো লবণ। লবণটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম যাতে পরিমাণটা বুঝতে পারি। লবণটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, এতে করে ভাতটা ঝুরঝুরেও হবে, সেই সঙ্গে ভাতে যে লবণের পরিমাণটা দরকার সেটি একবারে টেনে নেবে। একটু সাদা তেলও দিয়ে দিলাম, যদি ভাতটা একটু বেশি নরম হয়ে যায় এই তেলের কারণে কিন্তু লাগা লাগা হবে না। তোমরা অনেকেই জানো বিরিয়ানির চালটা অনেক তাড়াতাড়ি ভাত হয়ে যায়, সময়টা খুবই কম লাগে, আর একটু বেশি ফুটে গেলে ভাতটা নরমও হয়ে যায়। এপাশে ভাত ফুটে গেছে, আর চলো যা যা বাকি মশলাপাতিগুলো লাগে সেগুলোও দেখিয়ে দিই। এই থালার মধ্যে আমি রেখেছি কেওড়া জল, গোলাপ জল, ঘি, আতর, আর সেই সঙ্গে রয়েছে একটু বিরিয়ানি মশলা। আর এই প্লেটে রয়েছে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি, দুটো লঙ্কা চিড়ে রেখেছি, আর সেই সঙ্গে লেবু স্লাইস। একটু পুদিনা পাতা থাকলে ভালো হতো, আমার ঘরে নেই তাই পুদিনা পাতা ছাড়াই করে নিচ্ছি। ওদিকে সব দেখাতে দেখাতে ভাতও হয়ে গেছে, চলো ভাতের ফ্যানটা আগে ঝরিয়ে নিই। তোমাদের কাছে ভাতের ফ্যান ঝরানোর জন্য যদি এরকম একটা চালন মতো থাকে তাহলে ওটিতেই তোমরা ভাতের ফ্যানটা ঝরিয়ে নিও, এতে ফ্যানটা তাড়াতাড়ি ঝরে যায় আর অনেকটা ঝুরঝুরেও থাকে ভাত। ভাত হয়ে গেছে, এবার চলো বিরিয়ানির লেয়ারগুলো দেখিয়ে দিই তোমাদের কিভাবে আমি দেব। ঘিটা আমি বাটির মধ্যে দিয়ে তারপর একটু ভাতের উপরে বসিয়ে রেখেছিলাম, ঘিটা সুন্দর গলে গেছে। আর এপাশে নিয়ে নিয়েছি চ্যাপটা একটা হাঁড়ি, বিরিয়ানির জন্য এই ধরনের হাঁড়িগুলোই ভালো হয়। আর ওবেলার যে পনিরের তরকারিটা আমি বানিয়েছিলাম বিরিয়ানির জন্য, আলাদা করে দেখো বাটির মধ্যে তুলেও রেখে দিয়েছিলাম, একদম জমাট বেঁধে গেছে। চলো আস্তে আস্তে এবার লেয়ারগুলো সাজিয়ে নিই। সবার আগে হাঁড়ির মধ্যে আমি ভালো করে ঘি মাখিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছিলাম তরকারিগুলো। আর তরকারিটা তুলতে গিয়ে দেখছি একদম জমাট বেঁধে গেছে। তো যাই হোক, তোলার পরে হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে সবই ঠিক হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, বিরিয়ানির জন্য যা যা লাগে কেওড়া জল, গোলাপ জল, আতর, বিরিয়ানি মশলা। এরপরে দিয়ে দিলাম আবার ভাত, আর ভাতের পরে আবার একটু দিয়ে দিলাম ঘি, তারপরে আবার ধনে পাতা, আবার বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল। আর তোমরা যারা বিরিয়ানি প্রথম প্রথম করবে তোমরা কিন্তু গোলাপ জলের পরিমাণটা একদমই কম দেবে। কেওড়া জলের পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় তাতেও কোনো অসুবিধে নেই। গোলাপ জলের পরিমাণটা যদি বেশি হয় তাহলে অতিরিক্ত উগ্র সেন্ট হয়ে গেলে সেটি কিন্তু আর মোটেই ভালো লাগে না। একদম সব লেয়ার আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর সবশেষে আতরের পরিমাণটা একটু বেশি দিলাম, সেই সঙ্গে ধনে পাতা কুচি, বিরিয়ানি মশলা, লঙ্কা চেরাগুলো আর লেবুর স্লাইসগুলো। লেবু স্লাইস দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয়। বিরিয়ানির হাঁড়ি আমার সাজানো একদম কমপ্লিট, আর লেয়ারগুলো কীভাবে দিলাম সেগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। হাঁড়ির মুখটা যাতে খুব ভালোভাবে আটকানো যায় সেই জন্য আগে থেকেই একটু আটা মেখে রেখে দিয়েছিলাম, সেটি দিয়েই এখন হাঁড়ির মুখটা ভালো করে লাগিয়ে নেব। আর ইতিমধ্যে দেখো আমার ফোনের যে ফ্ল্যাশের লাইটটা সেটি অফ হয়ে গেল। ফোনে একদমই চার্জ ছিল না, যে অবস্থায় ছিল আমি সেই অবস্থায় বাকি ভিডিওটুকু করে নিলাম।
আর এরপরে দেখো একটা তাওয়া বসিয়ে গ্যাসটি জ্বালিয়ে দিলাম, হাঁড়িটা বসিয়ে এবার স্টিম করে নিলেই রেডি niramish বিরিয়ানী।
তো এদিকে দেখো সমস্তটা রেডি করে বিরিয়ানিটা তো স্টিমে বসিয়ে দিলাম, মাত্র কুড়ি মিনিট একদম লো স্টিমে থাকবে, তারপরে রেডি হয়ে যাবে বিরিয়ানি। তো এদিকে হতে থাকুক, চলো ফাইনাল লুকটা কেমন আসছে তোমাদের দেখিয়ে দেবো বিরিয়ানিটা কমপ্লিট হলে। চলে এসেছে গরম গরম বিরিয়ানি রেডি। এবার এবার বার করার পালা আর খাওয়ার পালা।
সবাই মিলে বসে পড়েছি প্লেট নিয়ে, আর গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি দেখো তোমাদের সামনেই আমি মুখটা খুললাম, আর দেখো ভেতর থেকে একদম ফ্লেভারটা এমন ছড়াচ্ছে, গন্ধেই যেন একদম খিদে পেয়ে যাচ্ছে। তো প্রথমেই মেয়ের প্লেটে একটু তুলে দেবো আর তোমাদের দেখাচ্ছি দেখো বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। যারা যারা আছো একদমই নিরামিষ খেতে পছন্দ করো না, তারা নিরামিষের দিনে এইভাবে বিরিয়ানি রান্না করে সবাইকে কিন্তু চমকে দিতে পারো, আর সেই সঙ্গে নিজেও খেয়ে দেখতে পারো ঠিক কেমন লাগছে নিরামিষের দিনগুলো। আমাদের তো এভাবে বিরিয়ানি রান্না করে খেতে বেশ ভালো লাগে, আর আজ তোমাদের সঙ্গে সেই জন্য শেয়ারও করে দিলাম। আমার মতো এভাবেই খুব সহজে বাটাবাটি খাটাখাটনি কম করেই বিরিয়ানি করে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দিতেই পারো। আর এভাবে বিরিয়ানি তোমরা একবার করার চেষ্টা করেই দেখো। যদি মনে করো যে একবেলায় সমস্তটা সামলে উঠতে পারবে না, তাহলে তরকারিটা দিনে করে রাতে ভাতটা করে একটু স্টিম করে নিও। আশা রাখছি একবার খাওয়ার পরে তোমাদের অবশ্যই অনেকটা ভালো লাগবে। তো বিরিয়ানির গল্প অনেকটাই হলো, আর এদিকে সবার প্লেটে প্লেটে তো বেড়েও নিয়েছি, ডিনারেরও সময় হয়ে গেছে। আজকের বিরিয়ানির সঙ্গে সেরকম আর কিছুই নিইনি, একটু শুধু স্যালাড কেটে নিয়েছি, আর স্যালাডে রয়েছে শুধুই মাত্র শসা আর পনির রয়েছে, আলু রয়েছে, আর কি চাই বলো। সবার জন্য খাবারটা তো বেড়ে নিলাম, আর সবাই এখানে বসেও গেছে। রয়েছে তোমাদের দাদা, দুই মেয়ে, আর আমি তো খাবারটা বাড়ছি। খাবারটা বেড়ে নেওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করবো, আর সেই সঙ্গে এখানেই শেষ করব আজকের ব্লগটিও। তো আজকের সারাদিনের ব্লগের সঙ্গে সঙ্গে নিরামিষ বিরিয়ানির রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আজকের মতো আসছি, ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।